আপনি প্রথমে হচ্ছে স্মেলটা নিয়ে দেখবেন। যখন আপনি স্মেলটা নেবেন তখনই আপনি মুগ্ধ হয়ে যাবেন যে আসলেই এটা শ্রীমঙ্গলের চা, আসলে এটা অথেনটিক চা। আসসালামু আলাইকুম, Unoshat পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে শ্রীমঙ্গলে। আমার পিছনে দেখতে পারতেছেন একদম সারি সারি চা বাগান। আমরা হচ্ছে শ্রীমঙ্গলে চলে এসেছি একমাত্র আপনাদেরকে অথেনটিক চা পাতা দেওয়ার জন্য। তো এখন হচ্ছে আমরা আছি চা বাগানে। আমরা এই আমাদের বাগানটা ঘুরে দেখাবো যে হচ্ছে যদি আমরা দেখাই যে এই চ- চারদিকে হচ্ছে বাগান, সবগুলোতে কুড়ি আসতেছে। আমার হাতে দেখতে পারতেছেন আমাদের এই গোলটিটি, এটার যে সুন্দর স্মেল, আপনি জাস্ট হাতে নিয়ে যখন আমাদের প্যাকেটটা এভাবে খুলবেন, খোলার পরে হচ্ছে আপনি ভালো একটা স্মেল পাবেন। আমি একটু খুলে দেখাচ্ছি। জাস্ট আপনি হচ্ছে যখন এই প্রোডাক্টটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে আপনি ডেলিভারি ম্যানের সামনেই হচ্ছে আমাদের প্রোডাক্টটা খুলে আপনি প্রথমে হচ্ছে স্মেলটা নিয়ে দেখবেন। যখন আপনি স্মেলটা নেবেন তখনই আপনি মুগ্ধ হয়ে যাবেন যে আসলেই এটা শ্রীমঙ্গলের চা, আসলে এটা অথেনটিক চা। তাই ঘরে বসে শ্রীমঙ্গলের এই অথেনটিক চায়ের স্বাদ দিতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।